হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও। তো এটা হচ্ছে একটা এমন video, একটু অন্য ধরনের video বলতে পারো। তোমাদের সঙ্গে নতুন ধরনের একটা blog শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে নাগেরবাজার ডায়মন্ড প্লাজা shopping mall বলতে রিলায়েন্স স্মার্ট পয়েন্ট। তো যেখানে সমস্ত ধরনের জামা কাপড় থেকে আবার সমস্ত ধরনের গ্রসারি শপ থেকে সমস্ত খাওয়ার জিনিসপত্র পাওয়া যায়। তো তারই একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা শপিং মল। তো তোমরা ডায়মন্ড প্লাজা কে কে গেছো বলো? আমি যদি বা বিলিং কাউন্টারে দাঁড়িয়ে গেছিলাম, তো পাপাইকে বলছিলাম একটু বাবা ক্লিপগুলো তুলে নিয়ে আয়। ও দেখো চালগুলোকে তুলে তুলে দেখাচ্ছে এবং চাল ডাল সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো তোমাদের এরকম ধরনের ব্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখো চিপসগুলো আছে, তো চিপসগুলো কত সুন্দর, বিভিন্ন টাইপের চিপস পাওয়া যায়। পাপায়ের কিন্তু এই খাবার শপিং করতে খুবই পছন্দ। ও ওই জন্য দেখো ওর মতো করে ক্লিপটা তুলেছে, ও কিন্তু বেশ সুন্দর তুলেছে আমি দেখলাম। তো দেখো আমি কিন্তু বিলিং কাউন্টার যখন দাঁড়িয়েছিলাম প্রচুর পরিমাণে ভিড় ছিল, অসম্ভব ধরনের ভিড় ছিল, একদমই ভালো লাগছে না। ওই দেখো আমি দাঁড়িয়ে আছি এবং কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। পাপাই তারই মধ্যে যেটুকু পেরেছে ক্লিপ নিয়েছে। ওকে বলেছিলাম তুই কিন্তু বেশি দূরে যাবি না, কারণ আমাকে পেমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই তোমার ফোনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে গেলে এই ফোনের মাধ্যমেই টাকা পেমেন্ট করতে হতো। তার জন্য আমি ওকে বললাম বেশি দূরে যাবি না, আমার কিন্তু ফোনটা লাগবে। তো ও তার মধ্যে দেখো বিভিন্ন খাবারের জায়গায়, বিশেষ করে ওর যেগুলো পছন্দ, দেখো আইসক্রিম দেখিয়ে দিচ্ছে আর বিভিন্ন ধরনের চকলেটস দেখিয়ে দিচ্ছে। দেখো চকলেটস আর আইসক্রিম সবই পাওয়া যায়, বিভিন্ন ধরনের স্টাইলের পাওয়া যায়, কত ধরনের ফ্লেভারে পাওয়া যায়, সব কিন্তু দেখানোর জন্য নিয়ে চলে গেছে। আর ওপর থেকে দেখাচ্ছে দেখো, আর কত মানুষ এখানে দাঁড়িয়েও আছে। আমিও দাঁড়িয়েছিলাম, তার মধ্যে একটু ক্লিপও তুলে নিচ্ছিলাম আমার অন্য আর একটা ফোন থেকে। তো তোমরা কে কে নাগেরবাজার ডায়মন্ড প্লাজায় গেছো বলো, আর এই শপিং মলে বা বিশেষ করে এই রিলায়েন্স স্মার্ট পয়েন্টে কে কে গেছো? আমি তো অনেকবারই গেছি, কারণ আমার বাড়ির কাছে হওয়ার জন্য বা আমার ফ্ল্যাটের কাছে হওয়ার জন্য আমরা কিন্তু এখান থেকেই বাজার করার চেষ্টা করি। আর একটু বেশি পরিমাণে বাজার করলে এখানে কিন্তু সবথেকে সুবিধা হচ্ছে, বেশি বাজার করলে একটু সাশ্রয় হয় আর কিছুটা কিন্তু টাকা অনেক কমই পড়ে। তো তোমাদের এই সম্পর্কে কার কার আইডিয়া আছে আমি জানি না, তবে আমি আমার আইডিয়া থেকে তোমাদের বলবো, যদি অনেকগুলো টাকার বাজার করো বা মাসকাবারি বাজার করো, তাহলে কিন্তু যে কোনো স্মার্ট পয়েন্ট থেকে বাজার করতে পারো, তাহলে কিন্তু অনেকটা টাকা তোমরা সাশ্রয় পাবে।
তার মধ্যে দেখো কত মানুষ দাঁড়িয়ে গেছে, প্রচুর মানুষের ভিড় ছিল। এবং যেহেতু স্যাটারডে ছিল, তো স্যাটারডে থাকার জন্য কিন্তু ভালো ধরনেরই ভিড় ছিল স্মার্ট পয়েন্টটাতে। তার ওপর থেকে কিন্তু আমি কিনতে গেছিলাম এই গ্রসারির সবগুলো না, তো আমি কিনতে গেছিলাম কিন্তু জামা। আমি তবে জামা কিনিনি, আমি সোয়েটার কিনে নিয়েছি, কারণ আমি একটা অনুষ্ঠান বাড়ি যাব, সেখানে একটা বাচ্চার পাঁচ বছরের জন্মদিন। তো সেই জন্মদিনের জন্য আমি কিন্তু তার জন্য একটা সোয়েটার কিনে নিতে গেছিলাম। তো সেটা কিনে নিয়ে ওপর কাউন্টারে কিন্তু বিল করার জায়গা থাকলেও বিল করার লোক ছিল না, তাই নিচের বড় বড় লাইনগুলোতে এসে দাঁড়াতে হয়েছে। আর আমি যেহেতু বাড়ি থেকে গেছিলাম, ওখানে প্রচুর ঠান্ডা ছিল, তার জন্য আমি কিন্তু সোয়েটার পরে গেছিলাম। তারপরে গিয়ে দেখলাম যে সোয়েটারে না পরে গেলে খুবই প্রবলেম হতো, কারণ ওখানে প্রচুর পরিমাণে হ্যাঁ তারপরে আমরা সমস্ত বিল করার জন্য দাঁড়াতে দাঁড়াতে এবারে বিলিং কাউন্টারে কিন্তু বিল করে নিচ্ছি। আর অনুষ্ঠান বাড়িটায় যেতেও আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য একটু চেষ্টাই করছি। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে বলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমরা নতুন নতুন আর কী কী blog চাইছো, আমি সেই ধরনের ব্লগগুলো রেডি করার চেষ্টা করব এবং তোমাদেরকে সেইভাবে ব্লগগুলো দেওয়ারও চেষ্টা করব। এবং তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ভুল ত্রুটি সব কিছু, যাতে আমি আরও ইন্সপায়ার হই, নতুন নতুন কাজ করতে সাহস পাই, নতুন নতুন কাজ করতে চেষ্টা করি। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে, এবং কমেন্ট সেকশানে কমেন্টগুলোর জন্য আশায় অপেক্ষা করে রইলাম। তোমাদের কমেন্টগুলো অবশ্যই পাবো ভেবে থাকলাম। তো অবশ্যই ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, সুস্থ থেকো। টাটা।